এ তারা না ধানটা কাটি গা ভাই, সামনে ধান রাখছিলাম। এ এটা কি রে?
এটা কি?
এ সামিয়া, তুই না ধান দিয়েছ আমরা কাটতাম, এটা কি আনছ?
হ্যাঁ, ধান কাটবান? ধান যে একশো কাঠা জমি লাগাইছি, আপনারা তো ধান কাটালে তো খেত হই থাকবো।
ইয়া
কি বো কয়দিন ধরে ঘুরাইতেছেন আপনি?
এটা কি এটা?
এটা তো রোবট ইয়া কিনে আনছি।
রোবট কিনে আনছ ধান কাটার লাগি?
হ্যাঁ,
এ তারা মিয়া,
এটা কি আপনি যে বা ঘুরতেছেন রোবট হইবে ঘুরে?
এটা রিমোট, রিমোট, এটা রিমোট।
এটা রিমোট?
এটা কি?
এটা বা
এটা রিমোট এটা?
আরে দশ লাখ টাকা কিনে আনছি।
ও মাইয়া রে, সবার নষ্ট করে রে।
আমরা বাপ মাই আছে।
এ আমরা কাম করে কি বা কাম রে না?
হাই যে হাই যে হাই যে এটা যে বা ঘুরতেছে, এটা হইবে যাইতেছে।
ও মাইয়া আসলে তো রে, এটা কি?
হ্যাঁ,
এটা হাতে যাচ্ছে রে সব।
এটা ডাবায়ও কাটতার বাম, উঠায়ও কাটতার বাম। এই যে ডাবায় কাটতাছি।
হ্যাঁ, এই এটা
এই রিমোটের সামনে যাও না, রিমোটের সামনে যাও না।
ও বাবা রে বাবা,
আপনারা কইলে তো কাটবেন খালি আগায়, বুঝছেন? এটা ডাবায় কাটিয়া কাটিয়া যাইতেছে।
আসানো একটা জিনিস আবিষ্কার করতে লুয়ে
এই যে তুইও গেট দিছি,
মানুষের মতো দিয়ে দেয়া লাগবে তু।
মানুষের মতনই, মানুষের মতনই।
হ্যাঁ, এ বাবা রে বাবা,
পঞ্চাশ কাঠা জমি কাটতারে, পঞ্চাশ কাঠা।
তুমি
এবারে করতে কিনে আনছেন এমনি
এটা চাইনাতে আনছি।
চাইনাতে?
ভাই কে তিনও দেনছে, তিনও দেনছে
হ্যাঁ, তিনও দিলাম, তিনও দিলে আরো বাড়বো।
মেলা ধান দিয়ে কেটে আছে, কিন্তু মানুষের মতো, একে মানুষের মতো ধান কাটতেছে।
একসাথে। এটা কয় কাটা জমি কাটতা রে?
পঞ্চাশ কাঠা জমি কাটতারে।
হাই হাই, পঞ্চাশ কাটা জমি বলি কাটতা রে।
আচ্ছা সরহান, এটা রিমোটে কাজ করতো না, এটা সামনে তো থাকলে কি হয়ে যাবে, সামনে যাবে।
ভাই ভাই, এনো এনো থাকলে অসুবিধা হইব।
ভাই এটা কি আমরা কিনতে পারবাম?
কি দশ লাখ টাকা দিয়ে আনছি কিনিয়া,
এটা এটা আমরা করতে কিনবা?
এ ভাই, এইটা কি?
হেলিকপ্টারে আনছি, হেলিকপ্টারে।
এ ভাই, এটা কি আপনাদের দেবা কই নিবেই যা?
হ্যাঁ, এবার যাবো।
আচ্ছা, হেমনিতে ইয়া ইয়াতে নেওয়ান জানা দি।
হ্যাঁ, তো সব সবা। আরে সামনে কাজ করতেছে কম, রিমোটের সামনে হলে তুই তো না।
এবার সামনে সামনে যাইব রিমোট সামনে, ইয়া ইয়া সামনে যাইব।
হ্যাঁ হ্যাঁ, ওই যে অন সামনে হেরবো, ওই যে সামনে আনতাছি, এই যে সামনে আনতাছি, এই যে ডাবায় কাটতাছে না।
ও ভাই, আসলে তো দিয়ে যাইতেছে কি সুন্দর রে। আপনি যে আমি কইবেন এনে যাইব।
এটা মানুষের চেয়ে আরো স্পিড বেশি।
হ্যাঁ, নিয়ে যাইবো। একদিনের কাম হয়তো দুই দিন লাগবো।
দেখ দেখ, আমি তো আসানক মনে হচ্ছে রে।
ভাই যাও যাই গিয়া।
হ্যাঁ, এ সামনে এ তারা মিয়া,
আরে রাখবান, দেখবান জিনিসটা, দেখবান কয়দিন এখন
সামনে তো আমরা ভাত মারা দিছে রে, ই তো কামলার ভাত মারা দিছে রে।
এ কাজ যাও যাও, আমরা কাম আমরা করি গিয়া।
হ্যাঁ, কই কামড়বে না তারা থেকে দেয়া দিয়ে আরেকবার আনবো।
রিমোটের সামনে রইনা যাচ্ছে যাওয়ান।
যাও যাই গিয়া।
ভাত মানুষ এটা ভাই, আমরা মারা শুনাম না বুঝছেন? কামলার ভাত আছে, মারা শুনাম নে।
আচ্ছা জান যে কই রাখবেন, রিমোট এবার আনবাম, আমি ডাকতে আনবাম,
আনবানি না
সামনে আন ভাই, দিকে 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 দিকে
সামনে আনবাম, জান না দেখে যাওয়ান, দেখে যাওয়ান।
একটু দেখে রে, একটু দেখে যাই।
রিমোট আনারও প্রোগ্রাম আছে।
দিকে দিকে ওই যে আইতেছে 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 আইতেছে।
দেখ দেখ দেখ, কে মাথা আয়া দেখ।
এই যে অন লক করছি, অন আস্তে আস্তে রিমোট সামনে আইব।
পুরাই মানুষটা করে
হ্যাঁ,
এই যে এই যে আমার বাড়া আইব, এই যে অন কিন্তু এবার সামনে বানতাছি, দেখুন
সামনে হয়ে
দে দে একটু দে ভাই দে।
দেখুন দেখুন দেখুন, এই যে সামনে বাইতেছে না, এই যে রিমোটের সামনে
এই কারিগরটা কি এটা ভিতরে মেশিনটা সব
ওই যে দেখছো যে বড় বড় হয়েছে তু।
আইছে। হ্যাঁ, অন আবার কে তো নিতার বাম।
একবারে মেশিনের ভিতরে।
আ সারা ভাই, আমরা কেউ দেখছেন কোন কিভাবে টেন্ডে ভাত খাওয়াম আমরা
এই যে এই এই যে অন কে তো যাইব, এই যে দেখুন যাইতেছে, এই যাইতেছে,
যাও লা যাই।
এই যে যন্ত্র
এই যে এই যে
আরে আয়রো না, এই জিনিস দেখলে আমরা লাভ নাই।
জিনিস তৈরি করছে
আয়রো।
এই যে কে তো গেছে।
আমরা।